বিভব সেট টু নাকি?
দুই ইএসইউ ধনাত্মক আধান থেকে তিরিশ সেন্টিমিটার দূরে অপর একটি তিরিশ ইএসইউ ঋণাত্মক আধান অবস্থিত।
হ্যাঁ,
উভয় আধানের সংযোগকারী সরলরেখার উপর উভয় আধানের মধ্যে প্রথম আধান থেকে দশ সেন্টিমিটার দূরে অবস্থিত বিন্দুতে বিভব কত হবে?
বিভব কত হবে? তাহলে দুটা বিন্দু,
আরেকটা আছে প্রশ্ন,
আচ্ছা ঠিক আছে, এটা হোক
কোন বিন্দুতে বিভব শূন্য হবে?
শূন্য হবে। তাহলে এখানে আছে প্লাস কুড়ি নাকি, প্লাস কুড়ি এসইউ, আর এখানে আছে কত মাইনাস তিরিশ ইএসইউ হয়েছে।
হুম তিরিশ। হুম
আচ্ছা, মধ্য দূরত্ব কত আছে?
তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার। তাহলে প্লাস কুড়ি ইএসইউ থেকে দশ সেন্টিমিটার দূরে এখানে মোট বিভব নির্ণয় করো নাকি। এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু। তাহলে সি বিন্দুতে যে বিভবটা আমরা পাবো, একবার এ বিন্দুর জন্য সি বিন্দুতে পাবো, এবার বি বিন্দুর জন্য সি বিন্দুতে পাবো। তাহলে এ বিন্দুর জন্য সি বিন্দু যে বিভব সেটা যদি আমরা ভি ওয়ান বলি, তাহলে ভি ওয়ান সমান হচ্ছে কত? কিউ ওয়ান বাই আর। তাহলে ভি ওয়ান সমান হচ্ছে কুড়ি বাই দশ সমান হচ্ছে কত? দুই এসইউ স্ট্রেট ভোল্ট।
হুম হুম
আর বি বিন্দুর জন্য সি বিন্দু যেটা পাবো সেটা যদি ভি টু বলি, তাহলে ভি টু সমান হচ্ছে কত? মাইনাস তিরিশ বাই কুড়ি, পুরাটা তিরিশ তো, তিরিশ থেকে দশ মানে কুড়ি, তাহলে মাইনাস তিনের দুই, এত এসইউ।
বাই তিরিশ। হ্যাঁ হ্যাঁ হুম
এরপর কী চাইছে? মোট বিভব।
হুম
তাহলে সি বিন্দু মোট বিভব ভি সমান কত লিখবো? V one plus V two, তাহলে টু প্লাস মাইনাস তিনের দুই সমান কত হবে?
হুম
টু মাইনাস তিনের দুই সমান হচ্ছে কত?
একের দুই, একের দুই,
চার মাইনাস তিন বাই দুই সমান হচ্ছে একের দুই, এত ইএসইউ, মানে জিরো পয়েন্ট ফাইভ ইএসইউ
ফাইভ ইএসইউ।
হয়ে গেল। আচ্ছা, এরপর এটার সাথে আরেকটা জুড়ে দেওয়া হয়, সেটা হচ্ছে কি কোন বিন্দুর বিভব শূন্য হবে নাকি। তাহলে কোন বিন্দুতে বিভব মানে এ বিন্দুর জন্য বিভব আর বি বিন্দুর জন্য বিভব সমান।
হুম
তাহলে আমরা কী লিখবো সেটাকে, যদি আমরা দূরত্বটা যদি এক্স বলি, দূরত্ব যদি এক্স হয় তাহলে এটা হচ্ছে কত? তিরিশ মাইনাস এক্স।
এক্স
তাহলে এ বিন্দুর জন্য এ বিন্দুতে বিভব সেটা আমরা কত লিখবো বলতো? কুড়ি বাই এক্স সমান তিরিশ বাই তিরিশ মাইনাস এক্স, এটা বুঝবো।
তিরিশ মাইনাস এক্স
তাহলে কত হচ্ছে এটা? এটা হচ্ছে থ্রি এক্স সমান হচ্ছে ষাট মাইনাস টু এক্স, তাহলে হচ্ছে কত?
থ্রি টু এক্স
ফাইভ এক্স সমান হচ্ছে সিক্সটি, তাহলে এক্স সমান হচ্ছে কত? ষাট বাই পাঁচ সমান হচ্ছে কত? বারো সেন্টিমিটার।
তারটির কেন্দ্র এসআইতে তড়িৎ বিভবের মান নির্ণয় করুন।
আচ্ছা ঠিক, তাহলে দেখো এটা ও বিন্দুতে কেন্দ্রে বিভব মোট বিভব বিভব নির্ণয় কর এসআই বিন্দুতে, এসআই পদ্ধতিতে নাকি।
ও তারটির কেন্দ্রে এসআইতে তড়িৎ বিভবের মান নির্ণয়। হ্যাঁ
তাহলে এখানে প্লাস কিউ আছে, এটা তো পুরোটা তো বন্টিত আছে।
হ্যাঁ
তাহলে এরপর এই অর্ধবৃত্তাকার পরিবাহীর যে দৈর্ঘ্য সেটা হচ্ছে এল, ব্যাসার্ধ যদি আমরা আর বলি তাহলে এখানে কত লিখবো?
হুম
যে পাই আর এটা সমান হচ্ছে এল, তাহলে আর সমান কত লিখবো? এল বাই পাই।
পাই। হুম
এরপরে এখানে তো বিভব যেটা সেটা তো স্কেলার রাশি, তাহলে প্রত্যেকটা বিন্দুতে জন্য বিভব, এখানে মোট বিভব পাবো।
হ্যাঁ। হুম।
তাহলে ভি সমান হচ্ছে one by four pi epsilon naught capital Q by R.
হুম।
তাহলে ভি সমান হচ্ছে কত? One by four pi epsilon naught Q by R সমান হচ্ছে কত? L by pi.
হুম।
তাহলে পাই পাই ক্যান্সেল হয়ে গেল, V is equal to Q by four epsilon naught L. আচ্ছা, ইলেকট্রনের ভর এম ই সমান হচ্ছে nine point one into ten to the power minus thirty one K G,
Nine point one নাকি দুটো নাইন আছে।
শুধু নাইন আছে নাকি? তাহলে nine into ten to the power minus thirty one K G.
হুম।
আচ্ছা,
এবং ইলেকট্রনের আধান
আধান ই সমান বা কিউ সমান one point six into ten to the power minus nineteen coulomb.
nineteen coulomb.
আচ্ছা, বিভব পার্থক্য ভি সমান কত আছে? একশো আশি ভোল্ট। আচ্ছা, এরপর দেখো এইখানে কৃতকার্য ডাব্লিউ সমান আমরা কত জানি? Q into V.
V
তাহলে one point six into ten to the power minus nineteen into একশো আশি এত জুল।
into আশি। হ্যাঁ। হুম।
এরপর ইলেকট্রন বেগ চাইছি, তাহলে কৃতকার্য যেটা সেটা হচ্ছে গতিশক্তি।
গতিশক্তি।
তাহলে এখানে আমরা লিখবো হাফ এম ভি স্কোয়ার, এটা সমান হচ্ছে one point six ten to the power minus nineteen into একশো আশি।
V square into into
তাহলে কিন্তু ভি সমান হচ্ছে কত? Root of one point six into ten to the power minus nineteen into একশো আশি into two divided by M, মানে হচ্ছে nine into ten to the power minus thirty one এত মিটার পার সেকেন্ড।
into two by M. হুম।
হয়ে গেছে। চার নম্বর অঙ্ক কি বলা আছে? একটা সমবাহু ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুতে কত করে আধান রাখা আছে?
একটা আছে one point zero into ten to the power minus seven coulomb
One point zero into ten to the power minus seven coulomb,
coulomb আর একটায় two point zero ten to the power minus seven coulomb.
two point zero into minus seven coulomb, R C বিন্দুতে minus four four point zero hmm
Hmm. Minus four point zero hmm into ten to the power minus seven coulomb
seven coulomb. হ্যাঁ, হুম,
আধান আছে। এই আধানগুলির পারস্পরিক তড়িৎ স্থিতিশক্তি কত?
স্থিতি শক্তি নাকি? আচ্ছা, তাহলে এটা কিউ ওয়ান সমান, আচ্ছা দশ সেন্টিমিটার, প্রত্যেকটা যে দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার।
দশ, ওই বাহুগুলো দশ।
তাহলে এটা কিউ ওয়ান সমান, এটা কিউ টু সমান, এটা কিউ থ্রি সমান।
হুম। হুম।
তাহলে একবার এ বির জন্য একটা পাবো সঞ্চিত শক্তি, একটা বিসি এর জন্য একটা পাবো, আর সি এর জন্য একটা পাবো।
হুম। হুম। হুম।
তাহলে এইখানে ভি ওয়ান যেটা সেটা হচ্ছে কত? এসআই আছে, তাহলে one by four pi epsilon naught Q one Q two by R, R সঞ্চিত শক্তি হয়েছে।
Into hmm by R square hmm.
এইটা you one ধরছে, ভি ওয়ান না ধরে you one. You two যেটা পাবো সেটা হচ্ছে one by four pi epsilon naught, এটা কিউ টু কিউ থ্রি, তাহলে Q two Q three by R.
By R
U three যেটা সেটা হচ্ছে one by four pi epsilon naught Q three Q one divided by R.
Q one R.
এরপরে ইউ সমান কত লিখবো? U one plus U two plus U three.
Plus U two plus U three. হুম।
বোঝা গেছে? তিনটে হিসাব করলে আমরা পাই যাবো। তাহলে দুটা বিন্দু আছে, দুটা বিন্দুর মধ্যে বিভব পার্থক্য মনে করছি আমরা ভি।
হুম।
তাহলে কোনো একটা আধানকে যদি আমরা এটা এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে যেতে চাই, তাহলে কৃতকার্য ডাব্লিউ সমান আমরা কত জানি?
হুম।
Q into V.
হুম।
আচ্ছা, এইটা সমান যেটা সেটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার।
হুম।
তাহলে হাফ এম ভি স্কোয়ার সমান হচ্ছে কত? Q into V.
B.
এখান থেকে বেগ দেওয়া আছে, তাহলে ভি সমান কত?
হুম।
Two Q by M root হয়েছে।
Root. হুম।
তাহলে এখানে রুট অফ টু কিউ আধান মান কত আছে?
হুম। ওই ইএসইউ ওইটাই তো four point eight into ten to power minus ten
হ্যাঁ, ওইটা ten to the power minus ten.
ten
R M সমান কত গ্রাম দেওয়া আছে?
four eight point nine into ten to power minus twenty eight gram.
Minus twenty eight এত গ্রাম।
হুম।
তাহলে এত এত আমরা ইএসি পাবো, স্টেট ভোল্ট, এটা বিভব ভি সমান হয়ে গেল।
হুম।
আচ্ছা, তারপর
থেকে আর দূরত্ব ব্যবধানে অবস্থিত।
আচ্ছা
আংটা দুটিতে যথাক্রমে কিউ ওয়ান ও কিউ টু মানের তড়িৎ আধান সমানভাবে বণ্টিত আছে।
হ্যাঁ,
আংটা দুটির একটি কেন্দ্র থেকে অন্যটির কেন্দ্র পর্যন্ত কিউ তড়িৎ আধানকে নিয়ে যেতে কত কার্য করতে হবে?
কত কার্য করতে হবে? তাহলে এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। তাহলে স্মল কিউ যে আধানটা সেটা আমরা এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে যেতে কত কার্য করতে হবে, এটা কোশ্চেনটা।
হুম।
আচ্ছা, এই যে আংটাটা যেটা আছে এটা আধান মনে করছি কিউ ওয়ান, আর এই যে আংটাটা যেটা আছে সেটা হচ্ছে কত?
হুম।
Q two.
Q two.
তাহলে একবার আমরা কি করব, এ বিন্দুতে আবার মোট বিভব নির্ণয় করব, তাহলে এটা ভি ওয়ান পাবো।
হুম।
আচ্ছা, বি বিন্দুতে একবার মোট বিভব নির্ণয় করব, সেটা আমরা ভি টু পাবো।
বি।
এরপর দুটা বিন্দুর বিভব পার্থক্যটা নির্ণয় করব, তাহলে আমরা ভি পাবো।
হুম।
যে ভিটা আমরা পাচ্ছি সেই ভি মানে আধান ইন্টু বিভব পার্থক্য গুণ করলে আমরা কি পাবো? কৃতকার্যটা পাবো।
কৃতকার্য।
মানে ডাব্লিউ সমান হচ্ছে কত? V into Q.
Q.
তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের ভি ওয়ানটা নির্ণয় করা।
হুম।
তাহলে ভি ওয়ান সমান আমরা কত পাবো? একবার এখানে কিউ ওয়ান আছে, এটা হচ্ছে আর, এটা হচ্ছে আর, তাহলে ভি ওয়ান সমান হচ্ছে কিউ ওয়ান বাই আর একটা, ঠিক আছে, কিউ ওয়ান বাই আর।
হুম। হুম। হুম।
আচ্ছা, এরপর এই বিন্দুতে যে বিভবটা আমরা পাবো, আচ্ছা এই বিন্দুতে নির্ণয় করছি নাকি, তাহলে এটা জন্য কিউ ওয়ান বাই আর।
হুম।
আচ্ছা, এই গোলকের জন্য একটা বিভব পাবো তো, তাহলে সেটা হচ্ছে কত আমাদের কিউ টু By এই দূরত্বটা নাকি, প্রত্যেকটা বিন্দুতে এইভাবে আছে তো।
হুম। Q two. হুম। হুম।
তাহলে এটা যদি আর হয়, এটাও তো আর, তাহলে এটা হচ্ছে কত?
হুম।
R root two,
R square. R two.
root of R square plus R square, এটা তো একটা সমকোণ ত্রিভুজ, তাহলে আর রুট টু হয়েছে।
হ্যাঁ।
তাহলে এটা হয়ে গেল আমাদের ভি ওয়ান হয়ে গেল। একই রকমভাবে ভি টুটা যখন আমরা নির্ণয় করবো, তাহলে ভি টু সমান কত লিখবো? এটা হচ্ছে আমাদের কিউ টু বাই আর,
হুম।
প্লাস এটার জন্য আমরা যেটা পাবো সেটা এইখানে পাবো, সেটা হচ্ছে কত? Q one by R root two.
Hmm
এরপরে যদি আমরা V one minus V two যদি করি, V one minus V two যদি করি, ভি সমান, তাহলে আমরা কত লিখবো এটা বলো?
V two Q one
Q one by R plus Q two by R root two minus Q two by R minus Q one by R root two হয়েছে।
Q two by R root two minus minus R root two. Hmm
তাহলে এই দুটোর মধ্যে যদি আমরা Q one common নিই, Q one by R যদি কমন নিই,
hmm হুম
আর যদি কমন নিই, তাহলে one minus one by root two, আর এটা যদি আমরা
root two hmm Q two by R
হ্যাঁ plus Q two by R যদি কমন নিই, হ্যাঁ one by root two minus one হয়েছে।
তাহলে one by root two minus one. হুম
আচ্ছা, এরপর ডাব্লিউ সমান আমরা কত লিখবো? Q into V.
হুম
তাহলে এটা তো আমরা
কিউটা Q
হ্যাঁ এই তো কিউ ওয়ান আর কিউ টুটা পরে করবো আমরা। তাহলে এখানে বিভব পার্থক্য ভি সমান আমরা কত পাচ্ছি এখানে?
Q one by R into one minus one by root two
হ্যাঁ, তাহলে এখানে ভি সমান হচ্ছে Q one by R into root two minus one by root two plus Q two by R into এটা হচ্ছে one minus root two by root two হয়েছে।
R one minus one by root two. হ্যাঁ one by root two. হুম
তাহলে এইটাকে যদি আমি একটু সরল করি, এটা Q one by R into root two minus one by root two, তো এটা মাইনাস যদি গুণ করি তাহলে Q two by R into root two minus one by root two minus
হুম তাহলে ভিতরেটা প্লাস হয়ে যাবে, ভিতরেটা প্লাস হবে না
কোনটা,
মাইনাস।
এই তো রুট টুটা প্লাস হয়ে গেল, এটা মাইনাস হয়ে গেল নাকি?
হ্যাঁ হুম হুম
ঠিক আছে, তো হিসাবটা মাইনাসটা কমন নিচ্ছি নাকি?
হুম
তাহলে এখান থেকে ভি সমান হচ্ছে কত? এরপর আমরা root two minus one by root two R common নিচ্ছি নাকি? এইটা আর বোর্ড এটা, তাহলে এটা আর কমন, তাহলে Q one minus Q two এটা থাকছে।
হুম Q two হুম
এবার ডাব্লিউ সমান হচ্ছে কত? কিউ ইন্টু ভি, তো তাহলে কিউ সমান হচ্ছে কিউ আর ভি মানে হচ্ছে কত?
Q into V
Q one minus Q two into root two minus one by root two into R.
hmm two
সাত মাইক্রোকুলম আর এটা দুই মাইক্রোকুলম, মানে দুটো বিন্দু মাইনাস দুই।
হুম হুম মাইনাস দুই, মানে দুটি তড়িৎ আধান যথাক্রমে minus nine comma zero comma zero centimetre এবং আর একটা নয় কমা জিরো কমা জিরো, একটা মাইনাস একটা প্লাস সেন্টিমিটার স্থানাঙ্কে অবস্থিত।
হুম হুম হুম
স্থান সংস্থাটি বাহ্যিক কোন ক্ষেত্র দ্বারা প্রবাহিত না হলে মোট তড়িৎ স্থিতিশক্তির মান কত হবে?
হুম তাহলে Q one Q two by R, তাহলে Q one Q two by R.
কোনো তড়িৎ, হ্যাঁ, আর
তাহলে এটা হচ্ছে কত, একটা হচ্ছে নয়, এটা হচ্ছে নয় কমা জিরো কমা জিরো, এটা হচ্ছে মাইনাস নয় কমা জিরো কমা জিরো।
হুম হুম জিরো
তাহলে এটা মূল বিন্দু, তাহলে মূল বিন্দু থেকে হিসাব করি তাহলে এটা নয় এটা নয়, মানে দূরত্বটা কত হয়েছে আঠারো, এদিকে নয় এদিকে নয়, তাহলে আর সমান হচ্ছে কত আঠারো।
আঠারো
আচ্ছা, এরপর এখান থেকে আমরা কি করব যে ইউ সমান আমরা কত জানি one by four pi epsilon naught Q one Q two by R.
epsilon naught into Q one Q two by R
তো তাহলে এটা হচ্ছে nine into ten to the power nine, seven into ten to the power minus six into two into ten to the power minus six, হ্যাঁ বাই আর মানে হচ্ছে আট এইটিন।
minus minus six, হ্যাঁ, এইটিন হুম
তাহলে নয় নয় দুগুণ আঠারো, দুই দুই ক্যান্সেল, কত অ্যান্সার আছে বলো তো?
হুম minus zero point seven joule
Minus three, minus zero point seven joule.
joule
আচ্ছা, তাহলে আঠারোটা সেন্টিমিটার, এটা সেন্টিমিটার আছে না কী বলা আছে এটা?
হুম এই তো।
হুম, ও সেন্টিমিটার বলা আছে নাকি? তাহলে আঠারো into ten to the power minus two হয়ে যাবে এটা মাইনাস টু, তাহলে উপরে গেলে ten to the power plus two মানে জিরো পয়েন্ট সেভেন জুল।
হুম তারপর আরেকটা এগারো।
বোঝা গেছে? এটা এগারো নম্বর অঙ্ক কী আছে বলো?
কোনো নির্দিষ্ট ক্ষেত্রে তড়িৎ বিভব ভি সমান three x plus two y square
Three x plus two y square হয়েছে, কি বলা আছে?
হুম সমীকরণ অনুসারে পরিবর্তিত হয় যে সেখানে ভি ভোল্ট এককে এবং এক্স ওয়াই
হুম হুম হুম
মিটার এককে প্রকাশিত।
আচ্ছা,
থ্রি কমা ওয়ান বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করো।
হ্যাঁ, তিন কমা ওয়ান বিন্দুতে প্রাবল্য নির্ণয় করো নাকি?
তড়িৎ হ্যাঁ
প্রাবল্য, এটার প্রসেসটা একটু দেখো। এখানে ভি সমান দেওয়া আছে, তাহলে ই এক্স যেটা আমরা পাবো, ই এক্স সমান হচ্ছে কত? Minus dV by dx.
হুম
তাহলে ই এক্স ইকুয়াল টু কত লিখবো? Minus d dx of V মানে হচ্ছে কত? Three x plus two y square.
plus two y square
তাহলে এখান থেকে হচ্ছে এটা মাইনাস three পাচ্ছি, কেন এক্সের সাপেক্ষে ওয়াই তো জিরো।
D D হ্যাঁ হুম
আচ্ছা, এটা হচ্ছে ই এক্স সমান, এটা যদি ভেক্টর কনভার্ট করি তাহলে ই এক্স সমান কত লিখবো?
হুম
Minus three I.
I হ্যাঁ
আচ্ছা, একই রকমভাবে ই ওয়াই যেটা, ই ওয়াই সমান হচ্ছে কত? Minus dV by d y. তাহলে ই ওয়াই যেটা সেটা হচ্ছে minus d d y of three x plus two y square.
three x plus two y square
এটা হচ্ছে কত? Minus four Y. এবার কোথায় বলা আছে? তিন কমা এক বিন্দুতে নাকি?
হ্যাঁ।
তিন কমা এক বিন্দুতে। তাহলে ই ওয়াই যেটা পাবো সেটা মাইনাস ফোরেই পাবো।
হুম।
তাহলে এটা যদি ভেক্টর করি তাহলে কত লিখবো? মাইনাস ফোর জে হয়ে গেল এটা।
হুম।
এরপর প্রাবল্য ই এক্স, এই ই সমান কত লিখবো? E X plus E Y.
Plus E Y. হুম।
তাহলে এখান থেকে ই সমান হচ্ছে কত?
Minus three I
Minus three I minus four J.
J.
তাহলে এখান থেকে ই সমান আমরা কত পাচ্ছি? Root of minus three square plus minus four square সমান হচ্ছে কত?
Three square plus minus four square সমান পাঁচ।
পাঁচ। হয়ে গেছে, এটা সমান হচ্ছে আমাদের পাঁচ। আচ্ছা, তারপরে কি আছে বলো?
Minus B x cube.
হুম, V সমান হচ্ছে কত?
যেখানে এ এবং B ধ্রুবক।
A X minus B X cube.
cube, যেখানে এ এবং বি ধ্রুবক।
হ্যাঁ হ্যাঁ,
এক্স অক্ষের কোন স্থানে তড়িৎ প্রাবল্যের মান শূন্য হবে।
প্রাবল্য শূন্য হবে নাকি? তাহলে ই সমান কত জানি? Minus of dV by dx.
By dx
তাহলে এখান থেকে ই সমান minus d dx of X minus B X cube হয়েছে।
minus A minus B x cube.
তাহলে এটা সমান জিরো বলা আছে, তাহলে A minus A plus three B X square, তাহলে থ্রি বি এক্স স্কোয়ার সমান হচ্ছে এ, তাহলে এক্স সমান কত?
হুম। হুম। হুম।
Root of A by three B plus minus.
A by three B. X সমান
V সমান হচ্ছে কত?
মাইনাস কে এক্স ওয়াই।
ভি সমান হচ্ছে মাইনাস কে এক্স ওয়াই। হুম, এক্স ওয়াই নাকি?
মূল বিন্দু থেকে, হ্যাঁ, মূল বিন্দু থেকে আর দূরে
আচ্ছা হ্যাঁ, তাহলে জিরো কমা আর বিন্দুটা মান নির্ণয় করো।
তড়িৎ প্রাবল্যের মান নির্ণয়।
তাহলে ইএক্স যেটা আমরা পাবো সেটা কত লিখব? Minus of dV by dx, তাহলে minus d dx of K X Y, তো তাহলে আমরা কত পাচ্ছি?
dx. হুম।
কে ওয়াই নাকি?
হুম।
আচ্ছা, এটা ই এক্স সমান, তাহলে এখান থেকে যদি জিরো কমা আর বিন্দুতে কী লিখবো আমরা এটা?
হুম।
যে ই এক্স সমান হচ্ছে কত? কে ইন্টু জিরো, এই কে ইন্টু আর, তাহলে ই এক্স যেটা সেটা হচ্ছে কত? কে আর। এইটা যদি আমরা ভেক্টরে করি তাহলে কত লিখবো? এটা মাইনাস আছে নাকি?
হুম।
Minus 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 K R J পাবো, এটা হয়েছে।
তাহলে minus K J. হুম। হুম।
এই এক্স অক্ষ কে আর I,
x.
এটা এক্স অক্ষ বরাবর হিসাব করছি তো আমরা। আচ্ছা, কে আর আই. আচ্ছা, এইখানে আমরা যদি ই ওয়াই যদি করি তাহলে ই ওয়াই সমান কত লিখো?
হুম।
Minus dV by D Y, তাহলে minus d D Y of K X Y, X Y.
Minus dv by d K হুম minus K
তাহলে আমরা এটা কত পাবো? Minus of K X. এবার জিরো কমা আর বিন্দুতে কত হবে সেটা?
আর বিন্দুতে মাইনাস কে
জিরো হয়ে যাবে। এক্সের মান যদি আবার জিরো বসে তাহলে জিরো। তাহলে এইখানে ইটা যেটা পাবো, ই সমান হচ্ছে কত?
E সমান মাইনাস কে আর I
মাইনাস কে আর I, হয়েছে? তাহলে এটা যদি মড করি তাহলে কত লিখবো?
হুম
K R, root of K R তার হোল স্কোয়ার মানে হচ্ছে কে আর।
K R K R মানে শুধু কে আর।